কিছু মানুষ তাকে নাকি পৃথিবী থেকে সরিয়ে দিতে চাইছে, প্রকাশ্যেই অভিযোগ করলেন রাজ্যের শাসক দল তৃণমূলেরই এক বিধায়ক। অবস্থা বুঝুন। এমনকি কে তাকে সরিয়ে দিতে চাইছে পৃথিবী থেকে তার নামও জানিয়ে দিয়েছেন তিনি। তৃণমূলের একজন বিধায়কের এই আশঙ্কার ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। যিনি শেষ হয়ে যাওয়ার আশঙ্কা প্রকাশ করছেন তিনি আর কেউ নন, তিনি তৃণমূলের এক দাপুটে নেতা। তিনি হলেন তৃণমূলের এক বিধায়ক। তিনি জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম। আর যার বিরুদ্ধে তার অভিযোগ তিনি ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। এই সোমনাথ শ্যাম এবং অর্জুন সিংয়ের দ্বৈরথ নতুন কিছু নয়। অর্জুন যখন তৃণমূলে ছিলেন তখন থেকেই জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের সঙ্গে তার দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছিল। তবে এভাবে মিডিয়ার সামনে অর্জুনের নাম নিয়ে তাকে শেষ করে দেওয়ানোর চেষ্টা হচ্ছে বলে আগে দাবি করেননি তিনি। কিছু মানুষ আমাকে পথের থেকে মানে পথ থেকে সরিয়ে দিতে চাইছে। ইছাপুরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংয়ের নামে নাম নিয়ে শেষ হয়ে যাওয়ার আশঙ্কা প্রকাশ করলেন জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম। তিনি বলেন, অর্জুন সিং ছাড়া তার কোনো শত্রু ব্যারাকপুরের বুকে কিংবা বাংলার বুকে নেই। কি বলছেন সোমনাথ শ্যাম, আসুন শুনব।
আমি নিরাপত্তাহীনে ভুগছি না, আর কোনো রকম ভয় ডরও নেই, কিন্তু কিছু মানুষ আমাকে পথের থেকে সরিয়ে দিতে চাইছে, যাদের অসুবিধে হচ্ছে। প্রাক্তন সাংসদ অর্জুন, এছাড়া তো আর আমার কোনো শত্রু নেই আজকের দিনে। ব্যারাকপুর বুকে বলুন বা বাংলার বুকে কোনো শত্রু নেই, একটাই শত্রু।
অর্জুন সিং বলছে অর্জুন সিং বলছে তুমি কেমিক্যাল রিয়াকশন করাচ্ছ, তুমি বলছো।
তো অর্জুন যেটা বলছে সেটা আমি অলরেডি বলেছি মুন্না ভাই এমবিবিএস এর কথা, যে ওর মাথা এমনি খারাপ হয়ে গেছে, কেমিক্যাল লোচা হয়েছে, তার জন্য ওইসব কথা বলছে। কিন্তু অ্যাকচুয়ালি তো বাস্তব কথা সেটা নয়, বাস্তব এটাই যে যে বিভিন্ন মার্ডার যেগুলো হয়েছে, বিকাশ বোসের মার্ডার থেকে আরম্ভ করে, বিকাশ বোসের মার্ডারটা প্রথম সামনে আসে, তার আগে বহু মার্ডার আছে যে কেসগুলো এখনো আছে। তো সেই মার্ডারগুলো কে করিয়েছে? করিয়েছে একমাত্র অর্জুন সিং। তো সে এখন ভাবছে যে সোমনাথ পথের কাটা, যেহেতু আমি ওর ভাইপোকে প্রমাণ করে দিলাম যে তার আতাহাত আছে পঙ্কজ, যারা হাইলি শুটার, যারা যারা বিহার থেকে ক্রিমিনাল নিয়ে আসছে, সেগুলো ওদের ওরই পরিবারের সবার সাথে আতাহাত আছে, তাই সে ভাবছে এখন সরিয়ে দিতে পারলে ব্যারাকপুর লোকসভা অনেকটা খালি হয়ে যাবে। তো সে ভাবতেই পারে, তার জন্যে সোমনাথ স্বামী পিছেও হাঁটবে না, আর কোথাও ঘরেও ঢুকে যাবে না। যা কার্যকলাপ ছিল তাই আছে। আগামী দিন বলেছি ওকে সুপ্রিম কোর্টে নিয়ে যাব, সুপ্রিম কোর্টেই নিয়ে যাব।
নিরাপত্তা বাড়ানোর জন্য আবেদন হবে।
না না, আমি কোনো আবেদন করিনি, যা আছে আমি ঠিক আছে বুঝে নেব।
অন্যদিকে বিধায়ক সোমনাথ শ্যাম যদি মারা যায় তার জন্য অর্জুন সিং দায়ী থাকবে বলে মন্তব্য সাংসদ পার্থ ভৌমিকের। তার দাবি, সোমনাথ শ্যামকে শেষ করার জন্য বিহারের গ্যাংকে বরাত দেওয়া হয়েছে বলে তার কাছে খবর রয়েছে। যদি সোমনাথ মারা যান তার জন্য দায়ী থাকবেন অর্জুন সিং। কি বলেছেন সাংসদ পার্থ ভৌমিক, শুনি আমরা।
গ্যাংয়ের কথা শোনা যাচ্ছে জেলে বসে তারা অপারেট করছে, এরকম প্রচুর গ্যাংয়ের কথা এর আগেও ব্যারাকপুর মহকুমায় ব্যবসায়ীদের থ্রেটের ক্ষেত্রেও শোনা গেছে। তারা এই বিষয়গুলো প্রশ্রয় দিচ্ছে মনে হয়।
না, এটা তো আমি পুলিশ প্রশাসনকে অলরেডি জানিয়েছি এবং আমি আপনাদের মাধ্যমেই জানাতে চাই, আমি কালকে নিজে পুলিশ কমিশনারকে জানিয়েছি। আমার কাছে খবর আছে যে সোমনাথ শ্যামকে জন্য বিহার থেকে একটা বড় গ্রুপ হায়ার করা হয়েছে সোমনাথ শ্যামকে যাতে মার্ডার করা যায়। আমি সোমনাথ শ্যামকে বলেছি একটা ওয়ান সিক্সটি ফোর করে রাখতে এবং পুলিশ কমিশনারকেও কালকে আমি জানিয়েছি।
কারা করছে?
এটা সোমনাথ শ্যামকে যদি সোমনাথ শ্যাম মারা যায় তাহলে আমি প্রকাশ্য ভাষায় বলছি এর পিছনে অর্জুন সিং দায়ী থাকবে।
এটা কাদের
অর্জুন সিং সোমনাথ শ্যামকে মার্ডার করতে চাইছে, আর কোনো গ্যাং ভাড়া করছে, হ্যাঁ হ্যাঁ বাইরে থেকে।
কাদেরকে দিয়ে? বাইরে থেকে?
কেন এটা দলীয় রাজনীতির শিকার হচ্ছেন সোমনাথ
না না, অর্জুন সিং এর সোমনাথ শ্যামের কাছে পরাজিত হয়েছে বলে সেই আক্রোশে এটা করতে পারে। আমাদের কাছে খবর আছে গ্যাং হায়ার করা হচ্ছে, এটা আমাদের কাছে খবর আছে।
নিরাপদ
যদি যদি কোনো ঘটনা ঘটে তার জন্য অর্জুন সিং দায়ী থাকবে।
সোমনাথদার নিরাপত্তার ব্যাপারে কি?
নিরাপত্তা নিরাপত্তা পার্থদা পার্থদা বলছি যেখানে
নিরাপত্তা পুলিশ দেখছে।
প্রসঙ্গত, সম্প্রতি সিআইডি জেরার সময় রাশিয়ান কেমিক্যাল শরীরে প্রয়োগ করা হয়েছে কিনা তার পরীক্ষার জন্য মেডিকেল টেস্ট করালেন কলকাতার এক বেসরকারি হাসপাতালে অর্জুন সিং। সিআইডি জেরার পর শনিবার সকালে মেডিকেল টেস্ট করাতে গিয়েছিলেন প্রাক্তন সাংসদ অর্জুন। কলকাতার বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে তার শারীরিক চিকিৎসা করাবেন বলে জানিয়েছিলেন বিজেপি নেতা অর্জুন সিং। তবে রাশিয়ার কেমিক্যাল তার শরীরে সিআইডি প্রয়োগ করেছে কিনা তার জন্যই এই মেডিকেল টেস্ট তিনি করাচ্ছেন। যদি তার শরীরে কোনো রাসায়নিক প্রয়োগ হয়ে থাকে তাহলে আদালতের দ্বারস্থ হবেন বলেও জানিয়েছিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। টেস্ট করতে যাওয়ার আগে অর্জুন সিং ঠিক কি বলেছিলেন শুনবো।
আমি অ্যাপ্রিহেনশন করে মিডিয়াকেও জানিয়েছিলাম, আজকে একটু টেস্ট করাতে যাই, টেস্ট করিয়ে নিই কি কি আছে না আছে। কেন এই এমন একটা জিনিস যেটা সঙ্গে সঙ্গে বোঝা যায় না, একটু টেস্ট করে মানে প্রিকশন টেস্ট করা করতে যায়।
প্রিকশন টেস্ট করা, ডাক্তারের সঙ্গে কথা কথা
হ্যাঁ, কথা দেখাবো, কোনো শারীরের মধ্যে কোনো পরিবর্তন কিছু চেঞ্জ এরকম কিছু হচ্ছে কি না হচ্ছে কি
যদি হয় তখন
যদি হয় তখন দেখা যাবে, কোর্টে যেতে হবে,
কোর্টে যাবে,
কোর্টে যাবো, সরকার মুখোশ খুলবো।
সরকারের মুখোশ খুলবে। এটা আপনি একটা বিস্ফোরক অভিযোগ করেন যে রাসায়নিক স্প্রে কোনো নেতা আজ পর্যন্ত সেটা জানতো না এবং করেনি,
না, সবাই জানতো, বলার সাহস কারো থাকে না, সবাই জানে, যারা একটু ঘাটাঘাটি করে লেখাপড়া করে তারা জানে রাশিয়াতে রাশিয়ান মাফিয়ারা এটা রেডি করে তৈরি করে, ওদের আজ থেকে না, শ শ ছয় বছর আগে থেকেই এই ইতিহাস আছে।
বলার সাহস নেই।
এ বিষয়ে আমাদের প্রতিনিধি দীপক দেবনাথের একটি প্রতিবেদন আমরা দেখব।
দেখো, রাশিয়ান কেমিক্যাল বনাম বিহারের গ্যাং, এই নিয়ে উত্তপ্ত ব্যারাকপুরের রাজনীতি। তুমি জানো যে গত কয়েকদিন আগে ব্যারাকপুরের প্রাক্তন বিজেপি সাংসদ arjun singh একটি মারাত্মক বিস্ফোরক অভিযোগ করেছিলেন। তিনি বলেছিলেন যে রাশিয়া থেকে আনানো কেমিক্যাল দিয়ে তাকে মেরে ফেলা হতে পারে। শুধু তিনি নন, তিনি সহ শুভেন্দু অধিকারী সহ রাজ্যের বিজেপির যে প্রথম সারির বেশ কয়েকজন নেতা আছে তাদেরকে এই মারার পরিকল্পনা করছে। এবং তিনি বলেছেন যে ওই রাশিয়া থেকে আনা সেই কেমিক্যাল যদি শরীরের আগে কারো শরীরে সংস্পর্শে আসে তবে সেক্ষেত্রে তিন থেকে ছ মাসের মধ্যে সেই মানুষটির মৃত্যু হয়। এবং arjun singh এও বলেছিলেন যদি সেক্ষেত্রে তার সঙ্গে এরকম কোনো দুর্ঘটনা ঘটে তবে কিন্তু তৃণমূল সরকার, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, রাজ্যের পুলিশ দায়ী থাকবে। এরকম একটি বিস্ফোরক মন্তব্য। এবং তারপরে আমরা দেখলাম যে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে জগদ্দল বিধানসভা আছে সেই বিধানসভার কেন্দ্রের যে তৃণমূল বিধায়ক সোমনাথ সেন, তিনি আবার বিস্ফোরক অভিযোগ করলেন এবং তিনি বললেন যে তারও প্রাণনাশের আশঙ্কা রয়েছে। এবং তিনি সরাসরি সেই অর্জুন সিংকে নিশানা করলেন। তিনি বলেছেন যে অর্জুন সিংয়ে তার রাস্তা পরিষ্কার করতে তার সেই পথের কাঁটা সরিয়ে ফেলতে চায় এবং এই সোমনাথ শ্যামকে সেক্ষেত্রে খুন করা হতে পারে, এরকম আশঙ্কা করেছেন। এবং তিনি সরাসরি বলেছেন যে তার যদি এরকম ঘটনা ঘটে সেক্ষেত্রে কিন্তু arjun singh দায়ী থাকবেন। এবং এর ব্যাখ্যাও দিয়েছেন যে কেন তাকে খুন করা হতে পারে। তুমি জানো যে দু হাজার সালে বিকাশ বসু, অর্থাৎ তৎকালীন যে তৃণমূলের যে যুব সভাপতি ছিল সেখানকার, এবং বর্তমান যে নোয়াপাড়ার তৃণমূল বিধায়ক মঞ্জু বসু, তার স্বামী এই বিকাশ বসু, তাকে কিন্তু ভরা বাজারে, সেই ইছাপুরের স্টোর বাজারে তাকে খুন করা হয়। এবং
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।